আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
জনসমুদ্র ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা, স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ, বন্ধ সব সড়ক। হানিয়ার গায়েবানা জানাজায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত আবু সাঈদ ও মুগ্ধর স্মরণে মালয়েশিয়া প্রবাসীদের শোকসভা এবং মালয়েশিয়ার মেলাকায় প্রবাসীদের সঙ্গে হাইকমিশনারের মতবিনিময়।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Welcome Tourism Industry Award twenty twenty-four.
The Best Ticketing Travel Agent dipersilakan N Z World Tour and Travel Sendirian Berhad.
গ্রাহকদের উন্নত সেবা দিয়ে মালয়েশিয়ায় best ticketing travel agent award পেল N Z World Tours and Travels. kuala lumpur এর রয়্যাল চুলানে আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানে ট্যুরিজম ইন্ডাস্ট্রি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ট্রাভেল এজেন্ট ক্যাটাগরিতে সেরার স্বীকৃতি তুলে দেওয়া হয় এনজেড কর্তৃপক্ষের হাতে। সঙ্গে থাকুন এনজেডের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ থেকে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছেন। শনিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। নাহিদ ইসলাম এ সময় আরও বলেন, আর এক মিনিট ওই সরকার থাকবে না, এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ। বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় রাজধানী সহ সারা দেশ বিক্ষোভে উত্তাল। আন্দোলনে শিক্ষার্থীদের পাশাপাশি যোগ দিয়েছে অভিভাবক, শিক্ষক ও বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ। আন্দোলন কর্মসূচির অংশ হিসেবে শনিবার দুপুর থেকে শহীদ মিনার এলাকায় জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। বিকেল নাগাদ শহীদ মিনার এলাকা জনসমুদ্রে পরিণত হয়। শহীদ মিনার ও আশপাশের এলাকা স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে। অনেকের হাতে শোভা পায় বিভিন্ন প্রতিবাদী প্ল্যাকার্ড। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও বিক্ষোভ স্লোগানে অংশ নিয়েছেন। অনেককে দেখা গেছে সন্তান পরিবার নিয়ে এই কর্মসূচিতে অংশ নিতে। এদিকে দুপুর থেকে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনার এলাকায় একত্রিত হয় শিক্ষার্থীরা। মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত করে তোলে ঢাকার রাজপথ।
আমরা আজকে এক দফার দাবিতে আজকে এখানে হাজির হয়েছি এবং আমরা জীবনের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
শহীদ মিনার এলাকায় শিক্ষার্থীরা আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, justice justice we want justice, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে, জ্বালো রে জ্বালো আগুন জ্বালো, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, এসব স্লোগান দিতে শোনা যায়। কর্মসূচিতে যোগ দিতে দলে দলে শিক্ষার্থীরা এসে রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নেন। এতে করে রাজধানীর গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্ট নিয়ন্ত্রণে নেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বন্ধ করে দেয়া হয় যান চলাচল। শনিবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়কে শিক্ষার্থীদের অবরোধের ফলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। থমথমে অবস্থা বিরাজ করে রাজধানী জুড়ে। জানা গেছে, ইতোমধ্যে যাত্রাবাড়ি, শান্তিনগর, সায়েন্স ল্যাব, রামপুরা, মেরুল বাড্ডা, নতুন বাজার, কুড়িল বিশ্ব রোড, মিরপুর দশ ও উত্তরায় অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। এ সময় ঢাকার বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। হামাসের রাজনৈতিক শাখার প্রধান নিহত ইসমাইল হানিয়ার জন্য গায়েবানা জানাজার আয়োজন করেছে মালয়েশিয়া। পয়লা আগস্ট বৃহস্পতিবার এবং দোসরা আগস্ট শুক্রবার দেশটির শীর্ষস্থানীয় তিনটি জাতীয় মসজিদে এই জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। শুক্রবার রাজধানী kuala lumpur এ অবস্থিত জাতীয় মসজিদে অনুষ্ঠিত জানাজার নামাজে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সহ অন্যান্য শীর্ষ কর্মকর্তারা। এই নামাজে প্রায় তিন হাজার মুসল্লি অংশ নিয়েছেন। একত্রিশ জুলাই বুধবার ইরানের রাজধানী তেহরান ইসরায়েলি হামলায় নিহত হন হানিয়া। তার হত্যাকাণ্ডের একদিন পর মালয়েশিয়ার ইসলামিক উন্নয়ন বিভাগ থেকে গায়েবানা জানাজা আয়োজনের ঘোষণা দেওয়া হয়। সম্প্রতি বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত আবু সাঈদ ও মীর মাহফুজ রহমান মুগ্ধ স্মরণে আলোচনা সভা ও শোক সভা করেছে সম্মিলিত মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিরা। রাজধানী kuala lumpur এর জালান উসাহাওয়ান রেস্টুরেন্ট ইকরায় আলোচনা সভা ও শোক সভা অনুষ্ঠিত হয়েছে। শোক ও আলোচনা সভায় মালয়েশিয়ার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মতিন মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ কালাম মিয়া। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ আবু বকর। আলোচনা সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ সেলিম মিয়া, রাসেল মিয়া, মোক্তার মিয়া প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে শিক্ষার্থীদের প্রাণহানি খুবই দুঃখজনক এবং প্রাণহানি বন্ধ করতে সরকার আন্দোলনকারীদের মধ্যে শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু কিছু প্রবাসী বাংলাদেশের রেমিটেন্স না পাঠানোর হুমকি দিচ্ছে, এতে করে দেশের অর্থনীতি হুমকির মধ্যে পড়তে পারে। এজন্য আন্দোলন ও সহিংসতা বন্ধ হওয়া উচিত। এ সময় উপস্থিত ছিলেন সোহেল রানা, মোহাম্মদ শিপন, আরিফুল ইসলাম, স্বপন মিয়া সহ শতাধিক মালয়েশিয়া প্রবাসী। আলোচনা সভা শেষে কোটা সংস্কার আন্দোলনে নিহত আবু সাঈদ ও মুগ্ধ সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মোহাম্মদ আবু বকর। মালয়েশিয়ার মেলাকা রাজ্যে বসবাসরত প্রবাসীদের সঙ্গে মতবিনিময় করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। শুক্রবার kuala lumpur থেকে প্রায় দুশো কিলোমিটার উত্তরে অবস্থিত ডি can services SDN বিএইচডির ফ্যাক্টরি পরিদর্শন করেন এবং কর্মরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করেন। মতবিনিময় সভায় তিনি সেখানে কর্মরত প্রবাসীদের বেতন, থাকার জায়গা সহ বিভিন্ন সুবিধা এবং সমস্যা নিয়ে আলোচনা করেন এবং তাদের কথা শোনেন। তিনি বলেন, মালয়েশিয়ায় বাংলাদেশিদের আলাদা একটা সুনাম রয়েছে, যা কাজের মাধ্যমে এরই মধ্যে তারা প্রমাণ করেছেন। তিনি সবাইকে মালয়েশিয়া সরকারের নিয়ম কানুন মেনে চলার আহ্বান জানান।
মতবিনিময়কালে হাইকমিশনার প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় প্রবাসীরাও স্বতঃস্ফূর্তভাবে হাইকমিশনারের সঙ্গে প্রশ্নোত্তর পর্বে যোগ দেন।